নমস্কার, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা ঠিক করেছি একটু বিরিয়ানি খাওয়া হবে, সেই জন্য আমরা বিরিয়ানি নিয়ে এসেছি। দেখুন বিরিয়ানিটা কি সুন্দর প্যাকিং করা। এটা আমাদের এখানকার খুব স্পেশাল একটা বিরিয়ানি, খেতেও খুব ভালো হয়। এখানের একবার বিরিয়ানি খেলে মনে হয় যেন আর কোথাও বিরিয়ানি খেতে ইচ্ছা করে না, এত সুন্দর খেতে। এবার এটাকে আমরা ঢালছি। রাইসের কোয়ান্টিটিটা দেখুন কতটা পরিমাণ। চিকেনের পিসটা দেখুন অনেকটা বড়। চিকেনের পিসটা দেখুন কতটা বড় আর প্রচণ্ড পরিমাণে জুসি এই বিরিয়ানিটা, খেতে খুব ভালো। আলুটার সাইজটা দেখুন, এর সাথে স্যালাডও দেয়। এটা খেতে প্রচণ্ড ভালো লাগে, আলুটা প্রচণ্ড নরম। চিকেনের পিসটা একদম ফ্রেশ চিকেনটা, রাইসটাও খুব ভালো, একদম ঝুরঝুরে। এই বিরিয়ানিটা দারুণ সুন্দর খেতে হয়, খুব ভালো খেতে, প্রচণ্ড পরিমাণে টেস্ট এটা। আজকে রাতের আমাদের এটাই খাওয়ার।